আসসালামু আলাইকুম, আমি মেহেদী চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা দেখাবো যে প্লাস্টার কিভাবে চেক দেওয়া লাগে। তো এইখানে দেখেন আমার এখানে সুন্দর একটা কলাম হয়েছে। তো কলামের কিভাবে মাটাম চেক করা লাগে সেই চেকটা দেখাবো। তো মাটামে আমাদের যে ফোরম্যান আছে তারিকুল, সে দেখাবে। তারিকুল আসো, চেক দাও, সোজা করো মাটামটা, সোজা করো, এটা সোজা করো। তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন আমি যখন মাটামটা ধরছি আমার এই প্লাস্টার দেখেন কোনো গ্যাপ নাই। তো যখন কোনো গ্যাপ নাই তার মানে আমার এইখানে মাটামটা কিন্তু ঠিক আছে। তো আরেকটা এই দেখো, দেখেন যখন এই সাইডে ধরতেছে দেখেন এইখানে কোনো গ্যাপ নাই, তার মানে এইখানে মাটামটা ঠিক আছে, প্লাস্টার কিন্তু মিলে গেছে। যদি না মিলতো তাহলে কিন্তু গ্যাপ থাকতো, যদি উঁচু নিচে থাকতো তাহলে লেভেল যদি ঠিক না হতো, ওয়াটার লেভেল যদি ওরা ই না করতো, পায়ের যদি না করতো তাহলে কিন্তু এটা মিলতো না। ওইটা দেখো, দেখেন এইখানেও কিন্তু সুন্দর করে মিলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মাটামটা সুন্দর করে মিলে গেছে। তো এই ওটা দেখো, এটা দেখো, একটু জুম করে দেখো। দেখেন এই অলটা যখন ধরছে, দেখেন এই অলটা এবং এই অলটা কিন্তু আমাদের মিলে গেছে, তার মানে আমরা প্লাস্টার আমাদের ওয়ালে ঠিক আছে। তো আমরা এইভাবে কিন্তু কোনা, যেগুলো কোনা আছে, বিমের কোনা বা কলামের কোনা যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা এইভাবে মাটাম স্কেল ধরে ধরে আমরা এটা চেক করে দেবো। আর বাকি যে ওয়ালগুলো আছে অবশ্যই ওয়ালগুলো পায়া করে তারপরে ওরা হচ্ছে প্লাস্টারটা করবে, আমরা হচ্ছে চেক দিব, পায়ারে একবার চেক দিব, এরপরে হচ্ছে আমাদের যে চৌকাঠ আছে চৌকাঠ থেকে আমরা একবার চেক দিব। তো আমরা এইভাবে হচ্ছে আমাদের প্লাস্টার যেগুলো আছে সেগুলো আমরা সুন্দর করে চেক দিব এবং বেশি বেশি কিউরিং করতে হবে। অবশ্যই 7-10 দিন হচ্ছে আমাদের কিউরিং করতে হবে, 7 থেকে 10 দিন অবশ্যই আমাদের মাস্টলি কিউরিং করতে হবে। কিউরিং না করলে কিন্তু আমাদের প্লাস্টার মজবুত হবে না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল একটা ভিডিও। আসসালামু আলাইকুম।